সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই মুহূর্তে ছোট দাতাল ষাঁড় গরুগুলো আজকের হাটে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা এখনও ফলো দিয়ে রাখেননি পেজটি Shapnil tv online B D, এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে একটি ষাঁড় গরু দেখছি আমরা। ভাইয়ের কয় দাঁত ভাই? দুই দাঁত না? কত চাইছেন ভাইয়া? আশি। আচ্ছা, দুই দাঁতের ষাঁড় গরু আশি চাচ্ছেন, এরকমটাই আমরা শুনছি, একটু দেখি। আচ্ছা, গরুর অবস্থা। তো দর্শক, আমরা দেখছিলাম ছোট গরু মূলত কীরকম দরে বিক্রি হচ্ছে। এই দিকটা একটু দেখি আমরা, দেখি আমাদের ভাইরা কেমন আছে। কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমত ভালো আছি।
ভালো আছেন। কয়টা আজকে?
দুইটা।
এই দুইটা।
হুম না অদাঁত, দুইটা অদাঁত।
দুইটা কি দাতাল? দুইটা অদাঁত। এটা কি আবার এবার সম্ভাবনা আছে?
সম্ভাবনা তো আছে।
এটা সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্ভাবনা আছে। কত চাওয়া এটা ভাই?
সাবা পঁয়ষট্টি পরেছে পঞ্চাশ একান্ন বান্ন।
পঁয়ষট্টি, একান্ন, বান্ন। তো এখন তো কাছাকাছি চলে আসছে প্রায়। তবে এই দাতাল মানে এগুলো তো আগর, এগুলো কি দাঁত হবেই?
না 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 না, এবার না
চান্স নাই, সেটাই বলছিলাম। আচ্ছা, চান্স নাই। আর এইদিকে লাম্পি স্কিনের গতবারের ডিজিজ, লাম্পি স্কিনে এই স্কিন ডিজিজের গরুগুলো সাধারণত কম চলে। দাঁত হয়েছে ভাই এটা? দাঁত হয়নি। আচ্ছা, এটাও কিন্তু দাঁত হয়নি। যাক,
আরে ভাই অর্ডারে মারে উপর গাছ চড়িবে,
এই জায়গায় তো গাছ চড়াচড়ি বেশি।
গাছ চড়াচড়ি মানে কারিয়া গরুর ভেজালে এরকম।
হ্যাঁ, এই এই ছোট গরুগুলো বেশি সমস্যা।
এইলা বেশি জানবি, আর বড়লা তাও শান্ত থাকে। এইলা খালি চড়ি পারলে খালি চড়িবি, খালি কুচকুচি এরিয়া না।
এটা কত চাইছেন ভাইয়া?
এটা সত্তর হাজার দাম চাইছে।
সত্তর হাজার না?
হুম, এটা সাইবল আছে, নাভি আছে না।
কি দেশি না সাইওয়াল আছে? সাইওয়াল আছে, সাইওয়াল আছে। কত দাম দিচ্ছে?
দাম ষাট হাজার, একষট্টি, বাষট্টি।
একষট্টি বাষট্টি। তো মোটামুটি তো কাছাকাছি আছে,
হুম, বাজার ভালো থেকে আরো দাম হলে, বাজারটা যদি কম।
একটু কম না?
হুম,
আচ্ছা যাক, এইদিকে একটু দেখি আমরা। কেয়ারফুল ভাই দাম দিচ্ছে। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, ভালো আছেন?
জি ভালো আছি। এটা দাঁত হয়েছে?
আর দুই দাঁত, দুই দাঁত, এই যে দাঁত, এই
দুই দাঁত? ওরে বাবা, দুই দাঁত। কাজলা শ্বাসে। আচ্ছা হোক, দুই দাঁত দাঁত হয়ে গেছে।
দুই দাঁত।
কত চাচ্ছে আর কত বলছেন আপনি?
পঁয়ষট্টি জায়গায় উনি বাষট্টি, আমি সাতান্ন বলছি, সাতান্ন,
সাতান্ন বলছেন। বাষট্টি সাতান্ন,
উনি লাস্টে ষাট চেয়েছে।
লাস্ট ষাট। এটা কতটুকু আছে ভাই?
একশো পাঁচ কেজি হবে, একশো পাঁচ কেজি আসবে।
এত বেশি হবে?
সেট সহ আসবে, সেট বাদ দিয়ে আসবে না।
আচ্ছা, সেট সহ। দর্শক আমরা দেখার চেষ্টা করছি নীলফামারী হাটে মূলত ছোট আকারের দাতাল ষাঁড় গরু কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে কোন ধরনের গরুগুলো কিনছেন আপনি?
মানে আমরা পঞ্চাশ থেকে শুরু করে আর সত্তরের মতো মাল কিনতেছি, সত্তরের মতো।
পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে। কোথাকার পাড়ি আজকে আপনার?
এটা ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া। কয়টা কিনবে?
এ বারোটা, বারোটা।
বারোটা।
এটা সাতান্ন হাজার পাঁচশো দিয়ে নিলাম।
কি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে সাতান্ন হাজার পাঁচশো।
দর্শক আমরা শুনছি কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে মূলত তার ব্রাহ্মণবাড়িয়ার যে মূলত ক্রেতা আসছে তার জন্যই গরু কিনছেন। আচ্ছা, আর এই দিক থেকে একটু যদি দেখি, এখানে বেশ কিছু ষাঁড় গরু আছে। এটা দাঁত হয়নি না?
দুই দাঁত।
এটা দুই দাঁত। কত চাও এটা?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। আচ্ছা, দেখা যায় কিনা আসলে কঠিন গ্যামজাম এখানে, দাঁড়ানোর মতো জায়গা নেই। দেখছি। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। কত দাম চাচ্ছে?
আমি পাঁচপান্ন, উনি আটান্ন।
পাঁচপান্ন আটান্ন। পাঁচপান্ন আটান্ন। ও বাবা, কি মার দিচ্ছে রে, এই জায়গায় ভিডিও করা মুশকিল। হচ্ছে অবস্থা ভাই। এটা তোমার টার্গেট কি এটা?
পঞ্চাশে করে কান্তি হলে বিক্রি করে দেবো।
ও আচ্ছা,
দুই দাঁত।
দাম চাওয়া পাঁচপান্ন।
বেচা কিনা?
ভাই
পঞ্চাশ ভাঙ্গিছে না,
ভাঙ্গি চাষি না
পঁয়তাল্লিশ হাজার দিন, পঁয়তাল্লিশ নিলাম ভাইয়া, দুই দাঁত
পঁয়তাল্লিশ। দুই দাঁতের একবারে শুকনা কোয়ালিটি হাড্ডি সার টাইপের এই গরুগুলো আর কিছুদিন আগের দরকার ছিল। যাক, এখন কি রকম লোড হবে এক মাসে জানি না।
লে ভাইয়া।
এটা দুই দাঁত না?
এটা দুই দাঁত।
কত ওটা চাইছেন উনি?
উনি আটান্ন, আমি পাঁচপান্ন,
আটান্ন আর পাঁচপান্ন। আচ্ছা, আটান্ন পাঁচপান্ন,
ছাপান্ন দিয়ে দিছে।
ছাপান্ন দিয়ে দিচ্ছে। আপনি নিচ্ছেন না ছাপান্নয়?
হ্যাঁ ছাপান্ন দিছে,
আচ্ছা, ছাপান্নয় দিয়ে দিচ্ছে। এটা বডি ওয়েট কতটুকু আছে?
একশো কম হবে, একশো থেকে কম আছে,
একশো কম হবে। আচ্ছা, একশো কম হবে এরকমটাই দেখছি আমরা।
আপনার নব্বই পঁচাশি কেজি আছে, পঁচাশি কেজি আছে।
পঁচাশি কেজি।
দাঁতাল যে মাল দুই দাঁত মাংস টাইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিকটা কিন্তু সব দাতাল ষাঁড় গরুগুলো আমরা দেখছি এখানে। আহ মূলত কোরবানি টার্গেটে গরুগুলোর একটু
দাম লাগায় ভাই, না লাগালে বিষয়টা আলাদা, দাম লাগায় তো, দামটা না লাগালে বিষয়টা আলাদা।
দরদাম মনে হয়
ভাঙ্গের কথা নাই, কিন্তু লাভ বেচা খাবে।
হুয়ারে জায়গা নাই, দাঁড়ানোর মতো জায়গা নাই, এরকমটা অবস্থা।
দাঁত ফেলাইছি, দাঁত ফেলাইছি আমি, দাঁত না ফেলাইলে না আনবো। আর দাঁত পইছি, দাঁত একটা পইছি, দাঁত পইছি, আরে বাবা দাঁত পইছি, দাঁত পইছি, দাঁত পইছি। হ্যাঁ, আর ওটাও পড়ি, ওটাও না লড়াই।
আচ্ছা, দাঁত পড়ে গেছে এরকমটাই দেখছি।
হ্যাঁ, দাঁত পইছি, দাঁত দেখ, মা দাঁত উঠতেইছে।
কত চাইছেন উনি?
ছাপান্ন চাইছে, পঞ্চাশ পিসে
ছাপ্পান্ন পঞ্চাশ চাওয়া দাম, ছাপ্পান্ন, দরদাম দিয়েছে পঞ্চাশ, এরকমটাই শুনছি।
মাসি তো ভাই, মানুষ বলে এক হাজার দাম দেয়।
ও, এক হাজার দাম দিচ্ছে।
আমার মালটা নিয়ে গেছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা খরচ আছে মালটা নিয়ে।
না বাবা, এক হাজার টাকা দাম দিয়ে নিতে পারবো, সেটা থাকতে পারবো, হয়তো কিনে পারবো।
আচ্ছা, আমরা শুনছি।
দাম থেকে সব আমি করে দেবে একটা
যেটা করছি ভাই, দাঁতে ভাইয়া
দাম বাহাত্তর।
তুমি বুঝো না ভাই, বাংলা কো।
সাত হাজার টাকা নেবো।
না, বাষট্টি দাম,
দেখে বুঝে না, বলে খাতা করা যাবে না। আর দোসা মোসা মান ঢক সামান আড়ে দেখে যাই।
বাষট্টি কইলাম, বাষট্টি।
কয় দাঁত? কয় দাঁত?
ভাই দাঁতটা দেখি।
ভাই দাঁত হলে নেই, না হলে না নেই। ভাই দাঁত হলে নেবো, না হলে না নেবো।
কঠিন অবস্থা দর্শক। ছোট গরুগুলোতে আসলে প্রচুর সমস্যা, এখানে ভিডিও করা দেখানোর মতো স্কোপ থাকে না, গায়ে উঠে পড়ে এরকমটা শুনছি। দুই দাঁতের ষাঁড় গরু দেখলাম আমরা এতক্ষণ এটা।
যাওয়ার সময় এটা দিতে পারি দেবো।
জি একষট্টি দিল, তেষট্টি, তেষট্টি, আচ্ছা তেষট্টিতে দিল এরকমটাই উনি বলছেন।
তেষট্টি দিল, তেষট্টি।
এটা কতটুকু আছে ভাই?
এটা আপনার একশো পার হবে ভাইয়া, দাতার মাল যে।
একশো পার হবে। আচ্ছা একশো পার হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নীলফামারী হাট। হাটের অবস্থান নীলফামারী জেলার শহরের প্রাণকেন্দ্রে কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন এবং অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো এ পর্যায়ে ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করছে কোরবানি ঈদকে টার্গেট করে।
ছেষট্টি নিয়ে কত যাতে পনেরো দুই হাজার টাকা ভাড়া, ষাট কইলাম।
দুই দাঁত?
এই যে দাম, এই যে
ও আচ্ছা দুই দাঁত, একবারে দুই দাঁত, অরিজিনাল দুই দাঁত। ষাট বলছেন আপনি
ষাট বলছি
ভাই? কত?
ভাই, সাতষট্টি।
সাতষট্টি,
ভাই গরুটার মাথা মানে রঙের ফুসকানিটা কত সুন্দর দেখা যাচ্ছে না?
একষট্টি কইলাম ভাইয়া,
একষট্টি।
দিলে দাও না, দিলে দাও।
আচ্ছা একষট্টিতে হচ্ছে না। দর্শক দেখছি আমরা ছোট সাইজের দাতাল ষাঁড় গরুগুলো মূলত ভাই এখানে দাম দিচ্ছে, এটাও হয়নি, দিচ্ছে না।
এই হইলে দাম।
লাস্ট লাস্ট ফাইনাল পঁয়ষট্টি নিয়ে দাদা আমার যাইতে তিন হাজার দুই হাজার পঁচিশশো টাকা ভাড়া। ওই যেটা কইছে ওইটা মাত্র সত্তর হইলে দেওয়া যাবে।
দর্শক, ছোট আকার দাতাল সার, প্রচুর আমদানি, দাঁড়ানোর মতো জায়গা নাই এরকমটাই দেখছি।
একষট্টি কইছি।
এই লোক মাল আনতে হবে, এগুলো তো বিক্রি ওয়ান টাইম বিক্রি করা যাবে। ও এগুলো ওয়ান টাইম বিক্রি করা যাবে।
কত কালাটা এবারে ভাইয়া এদিকে
কেরুল ভাই, আজকে কি হাটের দাম বেশি মনে হচ্ছে নাকি?
ভাই গরুলা তো চাবেই, গরুলা লাখ টাকা চাব মাল আমাদের টার্গেটে আমরা মাল কিনতে আসি
না সেটাই আর কি, আমার কেন জানি মনে হচ্ছে আজকে দাম বেশি।
ভাই। গরুওয়ালা মনে করেন ওরা চাবেই, যা টার্গেট খাটবে মাল কিনবে, ঠিক আছে।
আচ্ছা
ওরা মনে হয় সত্তর গরু আশি চায়, আমাদের টার্গেট বুঝে আমরা মাল কিনতে আসি।
আচ্ছা আচ্ছা, টার্গেট বুঝে মাল কিনতেছে। তার মানে দর্শক আপনারা যারা এখানে আসবেন গরুর হাটে, বিশেষ করে যে কোনো হাটেই আসলে বুঝে শুনে গরু কিনতে হবে, আসলে দরদাম আপনাদের করে নিতে হবে, এরকমটাই আমরা শুনছি আর কি ভাইদের কাছ থেকে।
আরে ওটা মানুষ ঢুকবে, মানুষ বিশ্বাস করবেন না, মানুষ ঢুকবে গরু এরকম চামড়া খুব কম আছে গরু, সারাদিন মাসের গুণা বাঁধা থাকে গরু।
মানুষ ঢুকবে, অনেক লুজ আছে। আচ্ছা আচ্ছা, যতটা লুজ আছে এতটা কি লোড হওয়ার সময় আছে?
হ্যাঁ, এক মাসে গরুটা, তারপর যদি খান দেওয়া যায় এক মাসে গরুটা অনেক ধরিয়েছিল।
এক মাসে যা হয় দুই দাঁত কিনবো, এক মাসে না হলে পনেরো কেজি লোড হবে এখন খিলের পাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খেলাইতে পারলে আরো এক মাসে অনেক লোড হবে বাইরে বলছেন।
আপনার এখানে
আচ্ছা,
এগুলো ব্রাহ্মণবাড়িয়া যাবে।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, তো আসলে আজকে কি আমার কাছে আপনি বলছিলেন যে আসলে কিনতেই লাভ করতে হবে।
বাজার বাজার কমে এটা কিনলাম আমরা বাহাত্তর হাজার, বাহাত্তর।
আচ্ছা, বাহাত্তরে।
এই দেখ মালটা দেখান দর্শক করে, মালটা দেখান,
আচ্ছা, যাক, আমি দেখাইছিলাম এর আগে।
বাহাত্তর হাজার কিনলাম।
এই হচ্ছে অবস্থা। তো আসলে এই দিক যে গরুগুলো দেখছি আমরা, ছোট আকারের দাতাল সার।
এগুলো কিনছে আপনার সত্তরের নিচে, সত্তরের নিচে। এটা কিনছে আপনার সত্তর।
আচ্ছা, এটাও সত্তর।
জি,
আচ্ছা, আপনার আজকে দুইটা পার্টি আসার কথা ছিল কেন?
চট্টগ্রামটা চলে গেছে, ওনার মাল বলে বড় লাগে, বড় মাল নাই ওই কোয়ালিটি।
ও আচ্ছা, বড় মাল দরকার।
ওনার নাকি মাল লাগে আপনার ছয় মণ সাত মনের মাল, সেই কোয়ালিটির মাল নিয়ে তো রিস্ক, বুঝছেন না।
আচ্ছা, জি জি জি,
এইটা নিলে আপনার বাষট্টি, বাষট্টি।
বাষট্টি। আচ্ছা,
এটা নিচে আপনার আটষট্টি।
বাষট্টি আটষট্টি।
ওই যে কালোটা দেখতেছেন সত্তর।
আচ্ছা, কয়টা হলো আজকে ভাই?
মাল যাবে বারোটা, তার ভিতরে আমরা নয়টা কিনছি, আর তিনটা নেবো, আর তিনটা নেবো, তিনটা।
নয়টা কিনেছেন আর তিনটা। তো আসলে কি কেনাকাটা করতে লাভ করা যায় এরকমটাই আপনি বলছিলেন,
ভাই মাল কিনতে লাভ করতে হবে, বেচতে লাভ হবে না ভাইয়া।
বেচতে লাভ হবে না।
না, মাল কিনতে লাভ করতে হবে।
আচ্ছা, যেরকমটা বলছিলেন আমাদের সাহেব আলী ভাই, যে আসলে খেলা খেলতে জানতে হবে।
জি, খেলা হবে, মাল মাল কিনা কিনে খেলো, না কিনলে তো কেটে খেলা যাবে না।
হ্যাঁ জি জি জি,
মাল কিনা খেলতে হবে, কিনা খেলতে হবে,
সেটাই আর কি, খেলা যদি আপনি জানেন তাহলে এখান থেকেই খেলতে হবে।
খেলতে হবে।
আচ্ছা, এরকমটাই অবস্থা। আচ্ছা যাই হোক ভাই, বেশি কথা বলি না, একটু নাম্বারটা বলেন।
Zero one three one eight one zero five four five three,
আচ্ছা আরেকবার বলেন,
zero one three one eight one zero five four five three.
কি কি নাম আপনার?
Careful Islam.
Careful ইসলাম।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো। খামারের জন্য, ব্যবসার জন্য, যারা ঈদে ব্যবসা করবে যোগাযোগ করলে ইনশাল্লাহ মাল দিতে পারবো।
আচ্ছা
এই যে মাল কিনতে ভাত দেখেন, আজকের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আর ভিডিওটি বাড়াচ্ছি না। তো আগামীকাল কি কোন হাট আছে?
কালকে আমার পঞ্চগড় আছে, দিনাজপুরের ডিস্ট্রিক্ট পড়ছে একটা, আবার মিরগঞ্জ পড়ছে, আমগোজ, আমগোজ বলে, মিরগঞ্জ না রামগঞ্জ, রামগঞ্জ।
ও আচ্ছা, রামগঞ্জ, রামগঞ্জ
কালকে বাজার তিনটা আছে।
আগামীকালকে।
জি, আবার শুক্রবারে আছে বাজার, বড় বাজার আমাদের বসুনিয়া। দর্শকরা যদি আজকে রওনা দিতে পারে কালকে বাজার করতে পারে, শুক্রবার বাজার, শনিবার বাজার। আমাদের বাজার প্রতিদিনের বাজার।
হ্যাঁ, এখন দর্শক যারা দূর থেকে আসে তাদের জন্য কি বসনিহাট শুক্রবারটাই ভালো হয়?
শুক্রবারটা ভালো হয়, শুক্রবার আর সোমবার।
আচ্ছা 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 ঠিক আছে।
মানে আমাদের বাজার তো প্রতিদিনই, ওরা সময় করে আসি মাল নিয়ে যেতে পারবে। শনিবার রবিবার বুঝি না, প্রতিদিনই আমাদের বাজার।
তো আপনার ওখানে তো রেখে রেখেও কেনা যায়।
জি, আমার বাসায় রেখে মাল কিনতে পারবে ইনশাল্লাহ, খামার আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাইয়া।